আর এই পাশের মিয়া হাই স্কুল ক্লাস 10-এর মিয়া হাফ প্যান্ট পরে দেশ বিদেশে সবুজ গেঞ্জি গাতে বল খেলিচ্ছে আর টেলিভিশন করছে। আমার দেশের এই ছাত্রীগুলি বিশ্বের মধ্যে ভাব, বাংলাদেশের ভাব মর্যাদাকে অক্ষুণ্ণ রেখেছে। চোরের দল, সত্যামো কে মহিলার যদি বল খেলায় লাগে তাহলে আমার স্ত্রীর নামে দেবো। এই কতক্ষণ না। আর এই যে আমার আগে যে বক্তৃতা করলো দ্বিতীয় বক্তা, ওনার স্ত্রী অল্প বয়স, ওনারও অল্প বয়স, তাহলে ওনার বউ দেবো সেন্টারে, আমার ডান নামবি ব্যাগে। এই দুটা বক্তার বর যদি খালি ভোট ফাট দেয় নামে বউ, ফেসবুকে ছবি দিয়ে কবি এই দুই শয়তানের বক্তৃতা দান দুনিয়ার কেউ না শোনে। তাহলে আমাকে বউ যখন বক্তৃতা বল খেলাবেন নামে তখন তুমি খেপে যাও, শয়তান কও। আর হাজার হাজার ইমানদারের বিটি তুমি বল খেলার নামে দিয়ে তুমি মসনদ বসে আছো, আল্লাহ কি ঠেলা দিয়েছে দেখিছেন? ফাজলামি। এই পৃথিবী কার? আল্লাহ বলছেন আপনার যেন অনুসরণ করে, আপনি যা করেছেন যা বলেছেন এর অনুসরণ যারা করবে, আমি আল্লাহ বলে দিচ্ছি ইহুবিবকুমুল্লাহ, আমিও তাদেরকে ভালোবাসবো। শুধু ভালোবেসে ক্ষান্ত হব না, ইয়াগফিরুলাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাদের জীবনের সব গুনাহ মাফ করে দেব। আল্লাহু আকবার। গুনাহ যদি আল্লাহ মাফ করে আপনার কোনো টেনশন আছে? কিন্তু গুনাহ মাফের কাম নাই, কাজ নাই, মিশে এতেকাপ করে রোজা করে কদরের রাত্রে কান দিতে আল্লাহ তুই মাফ কর। আল্লাহ কইতে তুই পাগল, তুই পাগল রে। সুদ চালু করে, জেনা চালু করে, মদ জুয়া লটারি চালু করে, চুরি চালু করে তুই কার কাছে মাপ চাস? এই জন্যে আমি আপনাদেরকে এতক্ষণ ধরে রসুলের নেতৃত্বের কথা বুঝালাম। জীবন চলে যেতে পারে, রসুলের পক্ষ থেকে এক পা পিছপাও হওয়া যাবে না। রসুলের অনুসরণ যদি করা যায় আল্লাহ তাআলা আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিবেন। আর যার গুনাহ মাফ হবে ওই লোকটা নবীর সাথে জান্নাতে থাকবে। আমাকে এই দুনিয়াতে বিদায়ের পর যাকে আল্লাহ জান্নাত দিবি, এত বড় সফলতা পৃথিবীর কাউরও নেই। আমরা কি জান্নাত পেতে চাই না? তা জান্নাত পেতে গেলে এই কিতাবের কথা শোনা লাগবে। কথা কন, এই কিতাবের কথা শুনতে হবে, আপনি জান্নাতে চলে যাবেন। শুনলে হবে না, মানতে হবে। এখন আমি শুনবারই না পারি, মানবো কখন? এই যে আমাদের দেশে রাস্তা নাই ভাই, এই যে রাস্তা দিয়ে আসলাম এক্ষুনি, আচ্ছা সাইকেলের টায়ার কয় ইঞ্চি ওষার?
সরকার যদি একটা সাইকেলের রাস্তা বানিয়ে দিল হেনি 4 ইঞ্চি ওসার করে, ওই রাস্তাতে সাইকেল চড়ে পারলো হেনে, কখন যে পড়ে গেল তার ঠিক নেই। তাহলে সাইকেলের রাস্তায় 4 আঙ্গুল করলে কেউ চড়বে না। হুন্ডার এক আধ হাত যদি রাস্তা ওসার করলো নি, ওই দিকে কেউ হুন্ডা চালালো নি। আচ্ছা, বাসের যা চাকার পরিধি, ওই চাকা সেম সেম করে যদি রাস্তা করলো নি, বাস চললো নি। তার কারণ কি? অনেক মানুষ কয়, হুজুর অত বেশি জানার কি দরকার, অল্প জানবো অল্প আমল কর্ম। আগে জানা লাগবে বেশি। দেখা রাস্তা করেছে সরকার 4 লাইন, কয় লাইন? 4 লাইন, 6 লাইন, তারপর 2 লাইন, ইনকে করে রাস্তা করেছে। তুমি জিমিন দিয়ে ইচ্ছে সিমিন দিয়ে যাও, কতক্ষণ লাগে? এই জন্য দুনিয়াতে আসতে গেলে আগে জ্ঞান অর্জন করা লাগবে, অ্যাবল অ্যাবল জ্ঞান অর্জন করা লাগবে। জ্ঞান অর্জন করে আপনি যদি আটো রাস্তাতে চলেন চলেন, অসুবিধা কি? কিন্তু আপনি মিথ্যা না জ্ঞান অর্জন করে আবার হুজুরকে ভুল ধরে, তো হুজুর উঠে গেলে কি কয়, তোর তো শিখে কয়া লাগবে। এই দেশের সুদ সুদ দেশ ভরে গেছে সুদের চালায়, কিস্তি ব্যাংকের সুদ দিয়ে পুরো বাংলাদেশ ডুবে গেছে। আর ধনী মানুষ করছে না বা আমার আল্লাহ দিলে জমা জমি আছে, আমি সুদে করে কিস্তিও লিই না, লোনও লিই না, যাক বা আল্লাহ বাঁচাছে, হজ করে আসছি, লোকে লোক করে থাকবো, যা হয় হবে। আচ্ছা, এই লোকটা যদি এই কথা কয় ভুল, 80 বিঘা জমি কোথায় সুদ লিনি কিস্তি লিনি ভালো, তো তোমার জমিতে খাজনা দেওয়া লাগে? ওই কাছারির খাজনা দিলে ওই কাছারির ওই লাইফ বার করে খাতা বার করে করছে আপনার 36 বছর হলে খাজনা বাকি, আগে সুদ হলো 50,000 আর খাজনা হলো 62,000। তাহলে তুমি আলা মরছে, কথা ঠিক কিনা? আবার কারেন্টের বিল বাকি পড়ছে, যা বিল বাকি পড়ছে ওই বিল নেয়, খালি 7 দিন গৌর হয়ে গেলে করছে বিলম্ব মাসুল সহ, ওটি আর সুদি আসলে করছে না। কি বুদ্ধি করছে পল্লী বিদ্যুৎ, বিলম্ব মাসুল সহ, যাতে সুদ বুঝতে না পারে। এ ভাই কতক্ষণ টাকা? হ্যাঁ, আমারও 2-1 মাস বছরে বিল বাকি পড়ে, তাহলে আমাকেও সুদ দেওয়া লাগে। তাহলে আমি বাঁচিচ্ছি, ভেওয়ালা বাঁচলা, পীরেরও পীরেরও সুদের ওই পল্লী বিদ্যুতের বিল বাকি পড়ে। কেউ এইটা আমার গায়ে জুব্বা দেখিচ্ছেন, এই পায়ে দেওয়া পাঞ্জাবি, এই ফ্যাক্টরি ঢাকার, এই কমপক্ষে 500 কোটি টাকা লোন লেছে, সিসি লোন নিয়ে ঢাকার ফ্যাক্টরি করছে। আমার এই জুব্বা পাঞ্জাবির ভাগে পড়ছে 12 আনা সুদ, আর যার পাঞ্জাবি তার হচ্ছে 6 আনা, আর যার শার্ট তার 3 আনা, যার গেঞ্জি তার 1.5 আনা, আর যার খালি গাও তার সুদ নেই। এখন আমি যদি এটি খালি গায়ে আসি তাহলে আপনারা কোন পাগল কোনটা নিয়ে হচ্ছে?
আর বাংলাদেশে মাথার টুপি, পাগড়ি, 13 হাত কাপড়, আবার জুব্বা 22 ফুটে, মানুষ কোথাও আল্লাহওয়ালা লোক রে, যার গাঁত যত কাপড় বেশি তার তত সুদ বেশি। হ্যাঁ, আপনি কি দিয়ে বাঁচবেন কোন? এই বাঁচার জন্য আল্লাহ কোরআন পাঠাচ্ছে। নামাজি বাপ নামাজ পড়ে তাও বেটা নামাজ পড়েনি, আর যার বাপ নামাজ পড়ে না তার বেটার কি অবস্থা কোন? তাহলে এই যে যতগুলো পিতার সন্তানেরা বেনামাজি, এরা এদেরকে নামাজি বানানোর দায়িত্ব কার? বাপই তো পড়ে না, তাহলে ও কে বানাবে? বাপ যদি বেশি চাপ দেয় ওই বেটা, ওই বেটা লাভ দেয় কবে আব্বা এই বয়সে তুই ভালো হয়েছিল, তাহলে আরো বিপদ। ওই সেদিন জোর দিয়ে কিছু কয় না, যা হয় হবি, কথা ঠিক কিনা? আমাকে কাছে যা দোয়া চাই, হুজুর আমার বেটা নামাজ পড় না, হুজুর না দোয়া করবেন। কে তোর তুই 40 বিঘা জমি বাপু বেটাকে লিখে দিছু, তোর বেটার কাছে দোয়া তোরই কাছে আছে, তুই মানুষ আমার কাছে দোয়া নিয়ে তোর বেটা নামাজ পড়বে, তোর কোয়া লাগবে এই যে 40 বিঘা জমি দিছি তোকে, তুই যে নামাজ কাল থেকে না ধরিস একটা জমির আলু তুই যাবার পারবি না। আমার একটা বিটি আছে, লাতিন আছে, ওই লাতিন ওগুলি আসে গরিব মানুষের বেটা যায় আলিম হচ্ছে হাফেজ হচ্ছে, তার সাথে বিয়ে দিয়ে 10 বিঘা জমি লিখে দেবো। ওই আমি মরার সময় কোরআন পড়বি, জানাজা করবি, দৈনিক শুক্রবার আমার কব্বর জিয়ারত করবি, তোর মতো বেটাকে আমার দরকার নেই। ইনকে একটা বক্তব্য যে বাপ দিল হয়নি, ওই সেই দিন বাপক করলে আব্বা দুইটা পা ধরেছি, ভেঙে কাকু দিস না আব্বা। এই কথা দোয়া আছে বাপের কাছে, ওই গাড়ি কিনে দিয়েছে, পালসার ট্রাক কিনে দিয়েছে, টিলার কিনে দিয়েছে, দোকান বাসা বাড়ি সব করে দিয়েছে, কিন্তু বেটাক জোর দিয়ে খবর পারিচ্ছে না, এই নামাজ পড়ছ না কে? মানে কখন কোয়া লাগলো নি, 7 বছর বয়সত কোয়া লাগলো নি, কিন্তু এখন এসে বিয়ের লিসত করছে, এই নামাজ পড়ছো না কে, ফাজলাম করছো, করছে আব্বা তুই ইনকার সময় ভালো আছিস কতক্ষণ? তাহলে এদেরকে নামাজি বানানোর দায়িত্ব বাবার নাই, তবলিগের নাই, জামাতের নাই, পীরের নাই, বক্তার নাই, ইমামের নাই। এদেরকে নামাজ কে নামাজি বানাবে এই দায়িত্ব আল্লাহ কোরআনে যাকে দিয়েছে সেই ব্যক্তি নামাজ কায়েম করতে পারবে, কথা ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা।
ও পৃথিবীর মুসলমান, যদি তুমি কোনো ভূখণ্ডের প্রধানমন্ত্রী হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, ক্ষমতায় যাও, তুমি যদি জমিনের কর্তৃত্ব হাতে পাও, আমার আল্লাহ বলেছেন তুমি চারটা আইন চালু করবা। 1 নম্বর নামাজ কায়েম করবে, 2 নম্বর যাকাত আদায় করবে, 3 নম্বর ন্যায়ের আদেশ করবে, চতুর্থ নম্বর অন্যায়ের নিষেধ করবে। এই চারটি কাজ তোমরা যদি করতে পারো, এটা কোনো আমার মুখের কথা নয়, কোরআনের কথা। এটা আমার মুখের কথা নয়, এটা আল্লাহর কোরআনের কথা। কথা ঠিক কিনা? আল্লাহ বললেন ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, আমি আল্লাহ আমার পক্ষ থেকে সরকারের প্রতি সবচেয়ে বড় ধরনের একটা আদেশ দিয়ে দিলাম। আল্লাহ সরকারকে বললেন তোমাকে নামাজ কায়েম করতে হবে, যাকাত আদায় করতে হবে, তোমাকে ন্যায়ের আইন কায়েম করতে হবে, অন্যায় বারণ করতে হবে। এই চারটা কাজ যদি সরকার বাংলাদেশে করত, আমার দেশে জান্নাতি পরিবেশ 100 বছর আগে কায়েম হয়ে যেত। সরকারের কাম হলো নামাজ করা, নামাজ কায়েম করা। কিন্তু এই এতদিন 54 বছরে কমপক্ষে 17টা প্রধানমন্ত্রী গেছে, কেউ কি হিন্দু হয়েছিল? ওর কে মানা করছে নামাজ কায়েম করিসনি? তুই নামাজ কায়েম করলু না কে? এটা ইমানদারক দায়িত্ব দিচ্ছে কে? তো ওরাই সরকারি হুকুম মানে না, সাধারণ মানুষ হুকুম মানবে? এই কথা যখন আমরা কই তখন কয় তোরা রাজাকার জঙ্গি, আর ধনী ধনী মানুষ ওরকম তালবাজি দেয়, এরকম ধর তোরা। কুল্লু গরিব মানুষ ধরে ধরে জেলে তুলিছে, আর ধনী করে গাঁত হাতে দেয়নি। ধনী মানুষ তো সরকার বদলিলি উনি আবার ওই করে হয়ে যায়। কি ক্যাপাসিটি ওর করে? যাই সরকার হয় ওর 5 মিনিট লাগে না ঘুরতে। আমাকে ইউনিয়নের একটা হাজিয়া ছিল, চার দলের চার জামা বানিয়েছিল, যাই যখন ক্ষমতা যায় ওই জামা কাপড় ওরকে আগে করে, ও কেউ ধরতে পারে না। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন সিবগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগাতান ওয়া নাহনু লাহু আবিদুন। সূরা বাকারা আল্লাহ বলেছেন, ও দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, আমি আল্লাহ আমার রঙে রঞ্জিত হও, আমার রং হলো সারা রং, আর যারা আমার আবেদ বান্দা তারা শুধু আমারই রং ধারণ করে। জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহর আবেদ হতে গেলে, আল্লাহর খাঁটি বান্দা হতে গেলে আল্লাহর রং ধরতে হবে।
আল্লাহর রং যদি আপনি ধরেন, মানে কি আল্লাহর পক্ষ যদি নেন, দুনিয়ার কেউ আপনাকে বিশ্বাস করবে না। কবি যেন ওর কাছে ভোট চা লাভ নাই, ওই অমুকের লোক। কথা কন, এই সিবগাত আল্লাহি ওমান আহসানু মিনাল্লাহি সিবগাতান, তুমি আমার রঙে রঞ্জিত হও, আর আমার রঙ হলো সেরা রং। যে ব্যক্তি আল্লাহর পক্ষ নিবে, এটাই হলো জান্নাতে যাওয়ার মোক্ষম সুযোগ। ধরে বলুন ঠিক কিনা? আল্লাহর পক্ষ না নিলে আল্লাহ জান্নাত দিবে না, কথা ঠিক কিনা? আপনার বেটা যদি আপনার পক্ষে কথা না কয়, গায়ের মানুষ এসে বাপক মারিচ্ছে, বেটা খাড়া থেকে করছে, কেবা তোরা আমার বাবার সাথে এগুলো করছ কে? আরে তুই লাগে তারে বাপক মারিচ্ছে, তুই করছিস এগুলো করে কে? উই যদি বাপের সাক্ষাতে বাপক মারিচ্ছে, ওরই সাক্ষাতে উই যদি বাপের পক্ষ নিয়ে দাঁড়াতো, ওই গ্রামের মানুষ ওর বাপক মারতে পারতো না। উই ওই থেকে দেখিচ্ছে আর বাপক ঘুতেচ্ছে। ওই বাপ যখন মারামারি বন্ধ হয়ে যায়, কবি কই বা তুই বদমাইশ রে, আমাকে তুই সাক্ষীতে মারলো, তুই একটা কথা কলু না। ওই বাপ কবি তোকে এক সম্পত্তি দেবো না, পড়ার বেটাক দেবো, তাই আমাকে আগে হয়নি, তুই কি করলু কতক্ষণ না তে যাই আল্লাহর পক্ষ নিবে তাকে আল্লাহ মাফ করে দেবে। তাহলে পক্ষ নেওয়া হলো জরুরি, কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, কোরআনুল কারিমে আল্লাহ বলছেন, শাহরু রমজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আমার আল্লাহ বলেছেন, রমজান মাসে কোরআন নাজিল করেছি, উদ্দেশ্য দুইটি। এক নম্বর হলো মানুষ শুধু হেদায়েত হবে, মানুষ শুধু আল্লাহর পথে থাকবে, রসুলের পথে থাকবে। আল্লাহর পথ রসুলের পথ ছাড়া কাউরও পথে থাকবে না। এই জন্য কোরআন নাজিল করেছেন 1500 বছর আগে। যদি বলুন ঠিক কিনা? কিন্তু দুঃখের বিষয়, সারা পৃথিবীতে 228টা রাষ্ট্রের ভেতরে 840 কোটি মানুষ বসবাস করে বর্তমানে। মাত্র 140 কোটি মানুষ ইমানের পক্ষে, আল্লাহর পক্ষে, রসুলের পক্ষে। কিন্তু তারই ভিতরে 75% লোক নামাজ আদায় করে না। আর বাদ বাকি মোট মানুষ আল্লাহর বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে। 1500 বছর আগে কোরআন আসলো মানুষ হেদায়েত করার জন্য, অথচ মানুষ হেদায়েত হলো না। মাত্র 140 কোটি মানুষের ভেতরে মাত্র 75% লোক বেনামাজি, আর বাদ বাকি কিচ্ছু নাই। 25% নামাজি। আপনাদের শুক্রবারে নামাজ পড়েন না ভাই, জুম্মার 16 আনা মুসল্লির ভেতরে 10 আনা মুসল্লি খালি শুক্রবারে নামাজ পড়ে।
আর হলো 4 আনা মুসল্লি মাগরিব পরে আর জোহর পরে, ফজরের সময় চেতন পায় না, আসরের সময় কাজের টাইম পায় না, আর এশার সময় পাও ধয় না। মাত্র 2% লোক নামাজ পড়ে। তাহলে এগুলো করে কি আমাকে জান্নাত পাওয়া যাবে ভাই? তাহলে এই নামাজ কায়েম করার দায়িত্ব আল্লাহ সরকার দিয়েছে। সরকার যদি আইন করে, আজ থেকে বাংলাদেশে নামাজকে আইনের মাধ্যমে ফরজ করা হলো, যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ কাজা করবে ইমাম আর মুয়াজ্জিনের দায়িত্ব দেওয়া হলো। যারা যারা ওই মহল্লার বেনামাজি আছে, সকাল 8টার মধ্যে এই বেনামাজির তালিকা মহাদেবপুর থানার ওসির কাছে আপনারা দিয়ে দিবেন। ফজরে আজান দেওয়া লাগবে না। 3:30টার সময় বেনামাজির বউ, বেনামাজির বাপ মাও এরা ডাকিয়ে তুলে কবি, বাবা তোর কি হাজত খাটার ইচ্ছা আছে? তুই কয় টাকা জরিমানা? ফেতরা পরিমাণ মানে কি 70 টাকা যদি প্রতি ওয়াক্তে হয়, বেতের ধরে 6 অক্ত 420 টাকা জরিমানা, আর 6 অক্তের জন্য 15 ঘন্টা হাজত। তুমি যদি 24 ঘন্টার মধ্যে 15 ঘন্টা হাজত খাটতে পারো, 420 টাকা ডেলি জরিমানা দেওয়ার পারো, তুমি শুয়ে থাকো। আর যদি তা না পারো তাহলে অজু করে মুয়াজ্জিনক ডাকিলে তুমি মসজিদে যাও। এই যে এই 16 বছর পুলিশ দিয়ে আমাকে লোক পিটেছে, পুলিশের চাকরি দিয়েছে খালি মাংস পেটন দেওয়ার জন্য। কিন্তু ইসলাম যদি বিজয় হয়, এদেশে গায়ে গায়ে দুটো করে পুলিশ থাকবে, মসজিদত কম্বল গাদ দিয়ে শুয়ে থাকবে ওরা। মুয়াজ্জিন আজান দিবি, দুইজন দুই দিক বাঁশি নিয়ে যাবি, বাঁশি ফুঁকে বার কবি, কে রে, কে বাড়ির মধ্যে কথা শুনি, কে বারে তুই এই কথা কয়। পুলিশের ভয়ে, সরকারের আইনের ভয়ে ওই মসজিদ বিলা দৌড়াতে বাধ্য। সরকার নামাজ কায়েম করা লাগবে, কার কথা? সেই নামাজ আমরা নামাজের কথা দীর্ঘদিন হলো, আমার 47 বছর হচ্ছে বক্তৃতার বয়স, বাপ বক্তৃতা করছে 103 বছর বয়সে মারা গেছে, বাপও করছে কমপক্ষে 80 বছর বক্তৃতা, তারপরে কি হচ্ছে? সমাজে নামাজের তুলনায় বেনামাজি। যে মুয়াজ্জিন মসজিদে আজান দেয়, ওনার আজান শুনে গায়ের 6 আনা মানুষ জুম্মাত আসে, অথচ ওনার একটা বেটা জুম্মাত যায় না। তাহলে কি লাভ হলো? কি লাভ হলো? আজান দিয়া বক্তৃতা দিয়ে হাত ধরে পাও ধরে নামাজ কায়েম হবে না, নামাজ কায়েম হবে সরকারের আইনে। কার কথা? আবার ভাইরা, যদি নামাজি হয় আপনার একটা সন্তান, এই নামাজি সন্তান বাবার কবরের পাশে গিয়া যদি একবার সূরা ফাতিহা, তিনবার বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তেলাওয়াত করে আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করে, নবীজি বলেছেন তিনবার বিসমিল্লাহ সহ সূরা ইখলাস দুনিয়ার কোন ইমানদার যদি তেলাওয়াত করে, সাথে সাথে আল্লাহ তাআলা ওই মানুষের আমলনামায় 30 পারা কোরআনের সওয়াব দিয়ে দেয়। নবীজি বলেছেন এমন নেককার সন্তান যদি মা বাবার কবরের পাশে গিয়া হাত তুলে দোয়া করে, রব্বির হামুহুমা কামা রব্বা ইয়ানি সগীরা, আমার রসুল বলেছেন, ওই সন্তানের একটা দোয়ার বরকতে আল্লাহ তাআলা ওই পিতামাতার কবরের আযাব 40 দিনের জন্য মাফ করে দেয়।